দেখ আসিফ, তুমি তো বেশি কথা বলছো।
এ বেদবা, এ তো চাষা হয় না, এ বেদব কইছে আমার সাথে
এই বেদব, চাচা হয় না, চাচার সাথে বেদব। তোর বাপে আমার সাথে উঁচা গলা কথা আমার শাস্তা নি।
একদম কান দিবা।
দেখ তো ব্যবহারটা দেখ।
হাই সব আসে কলা গাছগুলো কার ছাগল খা শেষ করা আছে রে। এই ছাগলের দুঃখে আবার কলা গাছ আর বড়ই হচ্ছে না। এই গ্রামবাসী সব ছাগল নিয়ে এসে আমার কলা বাগানে মরে। সারা গ্রামবাসীর জন্য আর কলা গুলো মোটা হচ্ছে না, লম্বা হচ্ছে না। শালা কে আর ছাগল রে? এ কার ছাগল? এ গেন্ডা তুই কোনটি থাকিস? হ্যাঁ, কলা গাছে ছাগলের খাই নিচ্ছে, তার খোঁজ লাগা লাগবি না?
কলা গাছ আবার ছাগল কি করে খায়?
মুখে মুখে তর করিস, কত রকমের কলা লাগাছে জানিস? কলার দাম জানিস কত? পঞ্চাশ টাকা হালি কলা। সে কলা এসে বাইশে ছাগল এসে খাওয়া যাচ্ছে লুটে লুটে, এটা খোঁজ লাগা লাগবি না?
এখন তার বাদ বাদ নাই, ওই পারে আসিফের কাছে ছাগল আছে, ওই ছাগল নিয়ে আসে কলা গাছ খাওয়াইলে চলে যাচ্ছে।
আরে নাম তো ডাকিস, তোর চাষ হয় না, মনে করে নিজের বাগান, এমনি করে সব ছাগল নিয়ে এসে আমার বাগানে দেয়।
চলো তো যাই।
আহ, একটু খায়াটা মোটা সোটা আছে, যখন হাত থেকে কিনছিলাম এখন একটু শুটকি ছিল, এখন খাওয়া একটু তত্তাদার আছে।
ওই যে ছাগলে বসে আছে।
কিরে তুই ছাগল আমার কলা গাছগুলো খাওয়া শেষ করেছে, কত টাকা কলা গাছ আছে সে জানিস? সেটাকে তুই তো শ্বশুর দিবি। আর কলাগুলো খায় খেয়ে করছে কি?
হ্যাঁ, ছাগল কি কিছু বোঝে নাকি? ছাগলে যেটি ইচ্ছা সেটি খাবি।
বুড়া শয়তান, ছাগল তো বুঝে না, তুই কি বুঝিস না? আমার দুই ছড়ি খোলা খাইয়া লিছে, সে ক্ষতিপূরণ দিবি কেটা?
এটা কোন ধরনের কথা কইলেন?
এই সরা সরা।
দেখ আসিফ, তুমি তো বেশি কথা বলছো।
এ বেদবা, এ তো চাষা হয় না, এ বেদব কইছে আমার সাথে বেশি কথা কয়েন না,
এই বেদব, চাচা হয় না, চাচার সাথে বেদবি করিস। একটা মুখে ব্যবহার কথা কয়, তোর বাপে আমার সাথে উঁচা গলা কথা আমার শাস্তা নি।
একদম কান দিবা।
দেখ তো ব্যবহারটা দেখ।
এ বল সরা সর সরা।
আবার আসিফ কাটা গিয়ে তুই কি আমার সীমান অভদ্র সালপাল, যা যা ইচ্ছা খাগা, কলা গাছ খাগা যা।
আরে ওই রায় গেছে কন্ট্রোল করতে হয় না, তোর নাম ধরেছে, তুইও কম খারাপ খারাপ না, তোর ছাগল যেমন কলা গাছগুলো খাইয়া দিছে তার কি হবে? হ্যাঁ
এ ছাগল তো সবই খায়, ঘাস খায়, কলা পাতা খায়, কলার গাছ খায়। ছাগল কি ঘরে বান্ধা রাখা জিনিস?
আব্বা, আসিফের সাথে কোনো কথা নাই, কানে বেড়া একটা থাপ্পড় মেরে বাচ্চা চলেন।
বেদব পোলা মানে কথা শুন, তোমার যে গরু ছাগল আমার বাড়ি গেছিল, আমি নিজে হাতে ভাত বেড়ে খাওয়াছিলাম। তোমার দুইটা কলা গাছ কি আছে কি তামাশা শুরু করছো? আমরা কি কোনোদিন খাইতে গেছি?
এই বেয়াদব অপদার্থ, আমি একটা উস্সি গাছ লাগাছিলাম, সেই উস্সি গাছে ফল ধরতো, সে বলকে খাইয়া দিছে। গেন্দার মা টমেটো দিয়ে বেগুন দিয়ে মাখো মাখো করে রাঁধতো, সেটা খাইতাম। আর শালা বরকি যা সেটা খাই দিছে। সরা সরালো কি সরালো?
বেদব পোলা পায়, আসিফ নাম ধরে ডাকে আমার বেদব পোলা পায়।
আসিফ আমাকে হাত দিছে, আমি কলা বাগানে এক্ষুনি সব কাটে ফেলাবো।
এই গেন্দা কোনো গান গাইস না, এই আসিফের নাম রেখে কেউ উজু করে রাখা লাগবে? আসিফ কমে না বাপ কা ডাকবি? হ্যাঁ
চাচা ভালো আছেন?
ও গেন্দা শোনো শোনো শোনো, তোমার পাড়া আসিফ আছে না, সবটা আমার দিছে, আমার কলা বাগান সব খাওয়া দাওয়া শেষ করেছে ছাগল দিয়ে।
চাচার সাথে কথা বলা যাবে না, চাচা সেটা আছে।
ও তোমার ভাই তোর চাচা ছাগল খাওয়া সব শেষ করে দিল। ও ভুলে গেছে, তোরও তো ছাগল আছে।